তো একজোড়া টেডি আর গোল্ডেন দিয়ে তৈরি করা, মাশাআল্লাহ অনেক ভালো একটা জেনারেশন আর ফ্লাইং ভালো। তো আমি একটু আপনাদেরকে দেখাই। আর সবার আগে যে বিষয়টা বলবো যে ভাই কবুতর কিনলেই হয় না, কবুতর ভালো কবুতর কালেকশন করতে হয়। আপনি আমার কাছ থেকে যদি কিনেন, আমার একটা দায়িত্ব আছে, পাঁচশো টাকা দিয়েও কিনেন বা একশো টাকা দিয়েও কিনেন বা পাঁচ হাজার টাকা দিয়েও কিনেন না কেন, আমার একটা দায়িত্ব আছে কবুতর ঠিকঠাকভাবে উড়াবো, আপনি রেজাল্ট করবেন, তারপর আমি আপনার থেকে আপনার সাথে আমার কন্ট্যাক্ট বন্ধ হয়ে যাবে। কন্ট্যাক্ট বন্ধ হয়ে যাবে কি মানে আমি দূরত্ব বজায় করব, মানে আপনাকে শেখানো পর্যন্ত আমি যতটুকু করা করতে হয় আমি ততটুকুই করব। তো এই হলো পেয়ার, এক পেয়ারা তিন চার পরে বাচ্চা, মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন একদম খারাপ, মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যদি কারো পছন্দ হয়, কেউ যদি নিতে চান, তাহলে এই জোড়াটার দাম হবে আড়াই হাজার টাকা। এই জোড়াটা আড়াই হাজার টাকা হবে। আপনাদের যদি কারো লাগে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বার দেওয়া আছে, এসে আপনারা বাসায় এসেও কবুতর নিতে পারেন। কবুতরটার জেনারেশন আমি আগেও বলতেছি, কবুতরটা ভালো, আপনারা নিবেন উড়াবেন, মাশাআল্লাহ অনেক ভালো উড়বে। কোনো রকম ফ্লাইং টাইম তো বলা যায় না, তাও বলতেছি কোনো রকম নুস্কা বা কোনো কিছু ছাড়াই আপনি সাত থেকে আট ঘন্টা আরামসে উড়াতে পারবেন এই কবুতরটাকে। দেখেন ফ্লাইং এর কবুতর দেখলেই বোঝা যায়। আর এটাই তো এই দেখতে পারতেছেন এক জোড়া বেনারস, এটা মূলত পচা বেনারস বলে, ডিমে আছে, দুই তিন দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে ডিম থেকে, দুই তিন দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে। এই বিষয় মানে এই বেনারস বিষয়ে কাউকে হয়তো বা বলতে হবে না, আপনারা বুঝবেন। অনেক হালকা, অনেক ভালো মেমোরি, যেমন ওরা তেমন বাজি, যেটা খুলনার কথা একটা আছে, যেমন ওরা তেমন বাজি এই কবুতরটার মধ্যে আছে। এই কবুতরটা আমি সামনাসামনি থেকে এই কবুতরটা আমি নয় ঘন্টা উড়া দেখে কবুতরটা নিয়ে আসছি। আমি শীতে নয় ঘন্টা উড়া দেখে কবুতরটা নিয়ে আসা পেয়ারটা। টোটাল ছয় পিস কবুতর উড়াইছিল, ছয় পিসের ভিতরে এই দুইটা কবুতর অনেক ভালো উঠছে দেখে এই দুইটা কবুতর আমি নিয়ে আসছি। তো আপনারা যারা এই কবুতরটা নিতে চান, ডিম ডিমে আছে এখন যদি নিতে চান নিতে পারেন, ডিম সহ নেবেন, বা বাচ্চা সহ যদি নিতে চান, মানে ডিম থেকে বাচ্চা ফোটার পর যদি দশ দিন বা পনেরো দিন অপেক্ষা করতে হয়, হ্যাঁ এটা করতে পারবেন। তবে কিছু টাকা অ্যাডভান্স আগে করে রাখতে হবে। আমি কোনো বাচ্চার চার্জ ধরবো না, ডিমের কোনো চার্জ ধরবো না। এই পেয়ারটা যে নেবেন একদম দুই হাজার টাকা, সরি সরি একদম পঁচিশশো টাকা, যদি কেউ নেন যোগাযোগ করতে পারেন, ডিম বাচ্চা সহ দেওয়া যাবে, কোনো ব্যাপার না। স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক ভালো। আমি একটা কথা বলে দিই, কবুতরটা আপনারা হাতে নিলে বুঝবেন এত ওয়েটলেস, পাকগুলি এত পাতলা, আপনি কবুতর পাখের পিছনে আপনি নিজের হাত দেখতে পারবেন। আর মেমোরির কথা নাই বলি, অনেক ভালো একটা মেমোরি। তো যেমন ওরা তেমন বাজি, এই জোড়াটা নিতে পারেন একদম পঁচিশশো টাকা। এক জোড়া শিয়ালকোটে বাটারা নর, দেখ, সরি এক জোড়া না, মানে একটা সিঙ্গেল নর। মাশাআল্লাহ নরটার একটু হালকা বয়স আছে, সাত আট বছর বা একটু কম হবে আর কি, পাঁচ সাত বছরের মতন বয়স হবে। এই হচ্ছে নর। নরটার চোখটা কিন্তু খুবই মারাত্মক একটা চোখ। এই নরটা আমার কিনা হয়ে গেছে এক বছর, এখনো সময় করে উঠতে পারিনি যে এটাকে দিয়ে ব্রিডিং করাবো। তো এই হলো নর, মাশাআল্লাহ খুব সুন্দর একটা নর। যদি কেউ এই নরটা নেন, এই নরটা এক হাজার টাকা রাখা যাবে। দেখেন মাশাআল্লাহ এক হাজার টাকা এই নটটা রাখা যাবে। এই যে আরেক পেয়ার মাশাআল্লাহ, দেখেন স্ট্যান্ডিং দেখেন কিভাবে একদম সাপের মতন দাঁড়ায় আছে, নর্মালি কনফার্ম। দেখেন এটা হচ্ছে টেডি আর গোল্ডেন দিয়ে তৈরি করা কবুতর, মাশাআল্লাহ খুব হাই টেম্পারের কবুতর, এটা একদম হাই টেম্পারের। এই কবুতর উড়ালে বাসায় নামানো খুব কঠিন হয়ে যাবে, আমি এটা বলতেছি যারা অভিজ্ঞ, যারা টুর্নামেন্ট খেলতে চান তো তাদের জন্য এটা। কবুতর উড়ালে কিন্তু বাসায় নামানো কঠিন হয়ে যাবে, এটা আমি আগেই বলতেছি। সাইজে ছোট, জোর হাড্ডি, দুইটা বাচ্চার খুবই জোর হাড্ডি, গ্যাপ নেই। এই হচ্ছে বাচ্চার গেট আপ দেখেন মাশাআল্লাহ একদম সাপ ফেল, ঠিক আছে। আর এই পেয়ারটা দাম যদি কেউ নিতে চান একদম চার হাজার টাকা। এই পেয়ারটাতে কোনো কম রাখা যাবে না, একদম চার হাজার টাকা। আর মাদি বাচ্চাটার মনে হয় একটু মুখে ফুটে উঠছিল, এগুলো অটোমেটিক পড়ে গেছে, এখন সব সুস্থ। এই বাচ্চাটা যদি কেউ নিতে চান, আমি একটা কথা বলবো, এই বাচ্চাটা নিয়ে কেউ ঠকবেন না। আর এই বাচ্চাটা সেল করার আমার কোনো উদ্দেশ্যও নাই, যদি মানে যেহেতু ভিডিও করতেছে একটা আমি ভিডিও দিয়ে দিলাম। এর মাটা মারা গেছে, এই বাচ্চাটার মানে এই বাচ্চা পেয়ারার মা মারা গেছে ঈদের সময়, ঈদের পরের দিন। তো আমি এই পেয়ারটা রাখতে চাইতেছি স্মৃতি হিসেবে, যদি তাও কেউ নিতে চান নিতে পারেন, এটাই বলতেছি। গেট আপ দেখেন মাশাআল্লাহ, দুইটা বাচ্চার গেট আপ আছে, ধাক্কা ধাক্কি বাইরে বাইরে কিছু আর করলাম না। মাশাআল্লাহ এক জোড়া নিলদুম্বা, স্ট্যান্ডিং সবকিছু পারফেক্ট।
খাঁচায় রাখছি, বের হওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই যে দেখেন স্ট্যান্ডিং মাশাআল্লাহ, একদম সোজা হয়ে দাঁড়ায় থাকে কবুতর। আর দুই তিন পাখে আছে, নর্মালি কনফার্ম। আর কালার যেটা দেখতেছেন এটা থাকবে না, একদম অরিজিনাল যে কালারটা সেটা চলে আসবে। চোখ মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই জোড়াটা বিক্রি হবে, এই জোড়াটার দাম হচ্ছে সাড়ে তিন হাজার টাকা। যে নিবেন Whatsapp নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, এই নিতে পারেন, অথবা সরাসরি বাসায় এসে নিতে পারেন। বাসার ঠিকানা উত্তরা আজমপুর ভাই ভাই মার্কেট। আপনারা ভাই ভাই মার্কেট মানে উত্তরা আজমপুর আসার আগে আমাকে একটু কল দিবেন, আমি আমার ঠিকানা আপনাকে দিয়ে দিব, আপনারা চলে আসবেন। মাশাআল্লাহ স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা যে নিবে সাড়ে তিন হাজার টাকা দাম, কিছু টাকা কম রাখা যাবে। মাশাআল্লাহ এই হচ্ছে এক জোড়া শিয়ালকুটি বাটারা। মাশাআল্লাহ খুব টেম্পার আর খুব স্ট্যান্ডিং মাশাআল্লাহ অনেক ভালো, খুব ভালো মানের একটা কবুতর এক পেয়ার। এটা হচ্ছে ইম্পোর্টেড কবুতরের বাচ্চা, আমি বাচ্চা থাকতে নিয়ে আসছিলাম পনেরো হাজার টাকা দিয়ে। তো যেহেতু আমার কাছে এখন বর্তমানে কিছু ইম্পোর্টেড কবুতর আছে, এই পেয়ার ইম্পোর্টেড কিছু কবুতর আছে, এর জন্য এই পেয়ারটা আমি সেল করে দিচ্ছি। যেহেতু ইম্পোর্টেড আছে তো আমার ইম্পোর্টেড বাচ্চার প্রয়োজন নেই। তো এই হলো আর কি পেয়ারটা মাশাআল্লাহ স্ট্যান্ডিং খুব মারাত্মক, খুব মারাত্মক কবুতর। আপনারা এসে দেখে নিতে পারেন। এর বাচ্চা আমি জিরো পাখে সাড়ে চার ঘন্টার মতন উড়ানো, জিরো পাখে মেবি এক পাক হয়েছিল হয়তো বা ওই সময়। তো এর জন্য আর কি বলতেছে, যদি কেউ এটা নিতে চান, এটার দাম সাত হাজার টাকা পড়বে, কিছু টাকা কম রাখা যাবে, কিছু টাকা কম রাখা যাবে। যদি কেউ ভালো কবুতর কালেকশন করতে চান ভাই, আমি সাজেস্ট করব অ্যাডাল্ট কবুতরের মধ্যে এই পেয়ারটা নিতে। মাশাআল্লাহ এটা আমার কিন্তু মাস্টার পেয়ার ছিল, বেস্ট কবুতর। আর বাচ্চা এত ওয়েটলেস হয়, মানে এত হালকা হয় আপনাদেরকে বলে বোঝানো যাবে না, মানে উড়লেই বাতাসে ভেসে থাকে কবুতরগুলি। তো আমার Whatsapp নাম্বার দেওয়া আছে, যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, আর আপনারা এসেও কবুতর দেখে নিয়ে যেতে পারেন। আর যদি কেউ কবুতর নেন বা নিতে চান অবশ্যই আগে অ্যাডভান্স করে রাখবেন, যদি সময় নেন তো পরবর্তীতে আপনারা কবুতর নিতে পারবেন। তো এই হচ্ছে বাটারা, যেই পেয়ারটা আপনাদেরকে দেখালাম, এটার বাচ্চা পাঁচ পরে আছে, মাদি বাচ্চা। যদি কারো এই মাদি বাচ্চাটা লাগে যদি ব্রিডার বানাতে চান বা ফ্লাইং করাতে চান, বেস্ট একটা কবুতর আপনারা নিতে পারেন। এই হলো কবুতর, মাশাআল্লাহ মল্টিংয়ে আছে। কবুতরটা যখন মল্টিং শেষ করবে মাশাআল্লাহ আরো ভালো কালার চলে আসবে। তো এই সিঙ্গেল পিসটার দাম হচ্ছে দু হাজার টাকা। কিছু টাকা কম রাখা যাবে, কিছু টাকা জাস্ট কম রাখা যাবে। যদি কেউ নিতে চান বাসায় এসে নিতে পারেন। কবুতর মাশাআল্লাহ ভালো, হয়তোবা আপনারা যদি আসেন উড়াইও দেখাই দিতে পারবো আমি। আমার বাসায় ঘর চিনানো আছে, ইনশাল্লাহ উড়াই দেখাবো। তো এক পেয়ার কবুতর নিয়ে আসলাম। আহ মাদিটা হচ্ছে পিওর ডাবলা, আর দুই দশকে মাত্র পড়লো, নিউ কবুতর, মানে দুই তিন পেয়ার টোটাল বাচ্চা তোলা হয়েছে। আর এই যে নটটা দেখতে পারতাছেন, নটটা হচ্ছে টেডি আর ডাবলা দিয়ে তৈরি করা। মাশাআল্লাহ দুইটা মেমোরি মাশাআল্লাহ অনেক ভালো। এই যে নটটা আপনারা দেখতে পারতাছেন সামনে যে নটটা বলছি, এটা মাত্র নিউ অ্যাডাল্ট। এই নটটা একদমের কবুতর। নটটা আমার শীতে উড়ানো ছিল ছয় ঘন্টা। ছয় ঘন্টা উড়ানোর পর হঠাৎ করে একদিন উড়াইছি, তো এই কবুতরটা হারাই গেছে, মানে ব্যাক করে না। আমি মনে করেছিলাম যে কবুতরটা হয়তোবা বাজে খেয়ে ফেলছে, তো বাজে খায়নি, মূলত কবুতরটা ফেরত আসছে প্রায় তিন মাস পর। তিন মাস পর জানুয়ারিতে আমার এই কবুতরটা হারাইছে। কবুতরটা ব্যাক করছে এই আট থেকে দশ দিন আগে। তো যাই হোক, এটার একটা ভিডিও করছিলাম, পাক কাটা অবস্থায় ফেরত আসছে এই কবুতরটা। তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা। কিছু টাকা কম রাখা যাবে, পেয়ারটা সাড়ে তিন হাজার টাকা দাম চাচ্ছি। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ চোখ অনেক সুন্দর। আর মাদিটা হচ্ছে ডাব অপশনটা মনে এই ইয়াটা মল্টিং এ আসলে একদম ক্লিয়ার হয়ে যাবে পুরোপুরি, পিওর কালারটা চলে আসবে মাশাআল্লাহ। এখানে এক পেয়ার বাচ্চা আছে, এক পেয়ার বলতে গেলে দুইটা সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা, দুইটা দুই ঘরের। তো প্রথম যে ছোট বাচ্চাটা দেখতে পারতেছেন বাম সাইডের, এই বাচ্চাটা হচ্ছে মূলত আহ ইয়ে বাচ্চা, আহ সালারা টেডি দিয়ে জনসিরা টেডি বাচ্চা। মাশাআল্লাহ স্ট্যান্ডিং অনেক ভালো, জিরো পরের বাচ্চা। আর দ্বিতীয় যে বাচ্চাটা দেখতে পারতেছেন পিছনে দাঁড়ায় আছে কোবরা সাপের মতন, এটা হচ্ছে মিশ্রে মিশ্রে দিয়ে টেডি ক্রস, মানে টেডি তৈরি করছে যে কবুতরটা ওইটাকে দিয়ে, মানে টেডি তৈরি করতে মিশ্রে প্রয়োজন হয়েছে, ওই মিশ্রে দিয়ে অরিজিনাল পিওর মিশ্রা পিওর টেডি কবুতর দিয়ে এই বাচ্চাগুলি তৈরি করা। তো যদি কারো এই বাচ্চা লাগে সিঙ্গেল হিসেবে সেল করা যাবে। এই বাচ্চাটা চিচি বাচ্চা মাত্র আমি খাঁচা থেকে বের করছি, যেহেতু আমার জায়গা নাই ব্রিডিং এর জন্য। এই বাচ্চাটা যদি কেউ সিঙ্গেলে নিতে চান তো বাম সাইডের বাচ্চাটা এক হাজার টাকা পড়বে, আর ডান সাইডের বাচ্চাটা দেড় হাজার টাকা, একদম ফিক্সড। ডান সাইডের বাচ্চাটা দেড় হাজার টাকা পড়বে।
এটাই আর কি। আর যদি দুইটা কবুতর নিতে চান, দুইটা কবুতর দুই হাজার টাকা, সরি বাইশশো টাকা রাখা যাবে। এটা জাস্ট আপনাদের জন্য বাইশশো টাকা রাখা যাবে। বা আপনাদের যদি কোনো কবুতর পছন্দ হয়ে থাকে ভিডিও দেখে, তো আপনারা যোগাযোগ করতে পারেন। আমি কিছু কম হোক বা বেশি হোক আমি অন্য কবুতর দিতে পারবো আপনাদেরকে। মাশাআল্লাহ, এক জোড়া গোল্ডেন বাচ্চা, নিউ অ্যাডাল্ট বলতে গেলে সাত আট আট পরে আছে বাচ্চাগুলি, দেখতে পারতেছেন। মাশাআল্লাহ, স্ট্যান্ডিং একদম মারাত্মক। এগুলো আমার উড়ানো বাচ্চা। আল্লাহ বাঁচালে এগুলি সেল করার ওইভাবে চিন্তা ভাবনা নাই, যেহেতু ভিডিও করতেছে দেখাচ্ছি। এই জোড়াটা যদি কেউ নিতে চান, আমি দামটা বলে দিচ্ছি। এটা কিন্তু গোল্ডেন। এই জোড়াটার দাম হচ্ছে একদম পাঁচ হাজার টাকা। যদি কেউ নিতে চান ভালো কবুতর, তো আমি সাজেস্ট করবো এই কবুতরটাও নিতে পারেন। যদি অ্যাডাল্ট কবুতরের মধ্যে নিতে চান, নিউ অ্যাডাল্ট, একদম পাঁচ হাজার টাকা, এটা কম হবে না। আর দেখেন আপনারা সিনা টিনা দেখেন যে একটা যে কবুতরের মধ্যে যেই গুণটা থাকা দরকার তার মধ্যে সেই গুণটা কিন্তু অবশ্যই আছে এই দুইটা বাচ্চার মধ্যে। এক পেয়ারার বাচ্চা, নর্মাদি কনফার্ম। যদি কখনো নর্মাদি যদি নাও হয় তাহলে চেঞ্জ করে দেওয়া যাবে, সমস্যা নেই। মাশাআল্লাহ, খুব ভালো মানের কবুতর। এই হচ্ছে আরেক জোড়া কবুতর, তো দেখতে পারতেছেন। এটা হচ্ছে মূলত যারা গোল্ডেন বেবি খেলতে চান তাদের জন্য এই বাচ্চাগুলো বেস্ট। গোল্ডেন বেবি শুধুমাত্র ছোট সাইজের যে বাচ্চাটা এটার জন্য না, মানে বয়স কম এটার জন্য না, এই বাচ্চার বাপ মা হচ্ছে খুব মানে টেম্পারওয়ালা। তো এর জন্য বললাম যে সুপার বেবি খেলতে পারবেন, কারণ বাপটা হচ্ছে বাটারা আর মাটা হচ্ছে টেডি। তো যেহেতু আমি ক্রসের কবুতর উড়াইতে পছন্দ করি, আর অনেকে মনে করেন যে ভাই ক্রসের কবুতর খারাপ বা ক্রসের কবুতর ভালো না, আসলে তাদের জন্য এটা মানে তারা বুঝতে পারবে না। ক্রসের কবুতর বেস্ট কবুতর, কবুতর উড়ানোর জন্য বেস্ট হলো ক্রস। কখনো র ব্রিডে এত ভালো উড়ান পাবেন না যেটাতে ক্রসে উড়ে, ক্রস করলেই কবুতর ভালো উড়ে। তো এই হলো বেবি। এই জোড়াটা যারা নিতে চান দু হাজার টাকা দাম রাখা যাচ্ছে, আপনারা নিয়ে উড়াতে পারবেন, ঠিক আছে, ঘর চিনাতে পারবেন। এই কবুতর হচ্ছে গিয়ে আপনি উড়ালেও হারাবে না, মানে মেমোরি অনেক ডেভেলপ থাকবে, অনেক ভালো। আপনার নিয়ে উড়ালে কোনো হারানোর চান্স নাই, মানে রিস্ক, কোনো রকম রিস্ক থাকবে না।